বাবরি মসজিদের কথা মনে হলে পৃথিবীর সকল মুসলমানের চোখে কান্না চলে আসে। তবে অনেকেই জানেন না এই বাবরি মসজিদের পুরাতন ইতিহাস সম্পর্কে। আজকের ভিডিওতে বাবরি মসজিদের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কেই কথা বলবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ নিয়ে বহুকাল ধরে বিতর্ক চলে এসেছে। সেই ইতিহাসের পাতায় আজ যুক্ত হচ্ছে আরও একটি অধ্যায়। 15 শতকের ঐতিহাসিক স্থাপনা 32 বছর আগে গুঁড়িয়ে দেওয়ার পর রাষ্ট্রীয়ভাবে মহাসমারোহে উদ্বোধন হচ্ছে রাম মন্দির। এটি পৃথিবীর সকল মুসলমানের জন্য একটি হৃদয় বিদারক ঘটনা। গত শতাব্দীর ছবিগুলোতে বাবরি মসজিদের যে অবয়ব দেখা যায় সেই কাঠামো আর নেই। প্রাচীন স্থাপনার আদলে একই স্থানে গড়ে উঠেছে আধুনিকতার ছোঁয়ায় নান্দনিক স্থাপনা। তাহলে বাবরি মসজিদ প্রথম কে নির্মাণ করেছিলেন এবং কত সালেই বা নির্মাণ করেছিলেন, এই তথ্য জানতে হলে আমাদের যেতে হবে ইতিহাসের পাতায়। বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন যে মুঘল সেনাপতি, তিনি ভারতীয় উপমহাদেশের মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তনকারী জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। 1494 খ্রিস্টাব্দে মাত্র 11 বছর বয়সে পিতৃ সিংহাসন আরোহণ করেন তিনি। পরবর্তীতে 1504 খ্রিস্টাব্দে কাবুল নিয়ন্ত্রণে নেন। এরপর কয়েকটি পর্যবেক্ষণমূলক অভিযানে সফলতা লাভের পর 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লি দখলে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। মুঘল সাম্রাজ্য ছিল দক্ষিণ এশিয়ায় একটি প্রাথমিক আধুনিক সাম্রাজ্য। প্রায় 2 শতাব্দী ধরে পশ্চিমের সিন্ধু অববাহিকার বাইরের প্রান্ত থেকে উত্তর পশ্চিমে উত্তর আফগানিস্তান এবং উত্তরে কাশ্মীর, পূর্বে বর্তমান আসাম এবং বাংলাদেশের উচ্চভূমি ছিল। মুঘল শাসকদের আমলে ভারতবর্ষে অসংখ্য শিল্প ও স্থাপত্য গড়ে ওঠে। মুঘল স্থাপত্যের প্রকৃতি এবং বৈশিষ্ট্যই হল স্থাপত্যে গম্বুজের ব্যবহার। সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সাম্রাজ্য প্রতিষ্ঠার পর 1527 সালে অযোধ্যার নিয়ন্ত্রণ নেন তার সেনাপতি মীর বাকি। পরের বছর 1528 সালে সম্রাট বাবরের নামে সরযূ নদীর পাড়ে নির্মাণ করেন 3 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। 4.5 শতক পর যা ভারতের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্র হয়ে ওঠে। সেনাপতি মীর বাকি বাবরি মসজিদ নির্মাণের 357 বছর পরে 1885 সালে মসজিদটিকে নিয়ে শুরু হয় বিতর্ক এবং আইনি লড়াই। 3 গম্বুজওয়ালা এই মসজিদ শ্রী রামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি করা হয়েছিল বলে বিশ্বাস করতেন হিন্দুদের একটা বড় অংশ। তারা বলতেন মসজিদের ভিতরে থাকা উঁচু বেদির মতো অংশেই নাকি রাম ভূমিষ্ঠ হয়েছিল। হিন্দুত্ববাদীদের দাবি, মুঘল আমলে একাধিকবার এই জমি উদ্ধারের চেষ্টা হয়েছিল, যদিও এই দাবি সমর্থনে ঐতিহাসিক কোনো তথ্য প্রমাণ মেলেনি। তৎকালীন ব্রিটিশ ভারতে মহন্ত রঘুবীর দাস নামের একজনের দায়ের করা এক মামলার পর সেনাপতি মীর বাকি নির্মিত বাবরি মসজিদ নিয়ে শুরু হয় বিতর্ক। তৎকালীন ব্রিটিশ আদালত মহন্ত রঘুবীর দাসের দায়ের করা মামলা খারিজ করে দেন। এরপর 1949 সালের 22শে ডিসেম্বর রাতে বাবরি মসজিদে রাম ও সীতা মূর্তি রেখে আসে অজ্ঞাতনামা কোনো হিন্দু উগ্রবাদী।
এই ঘটনাকে অলৌকিক দাবি করে প্রার্থনা শুরু করে মন্দিরপন্থীরা। এই ঘটনার পর 1950 সালে মসজিদের তালা দেয় ভারতীয় আদালত, সাথে বন্ধ করে দেয় হিন্দুদের মূর্তি দর্শন। 1959 সালে হিন্দুদের পক্ষ থেকে জমি চেয়ে মামলা করেন নির্মোহী আখড়া নামে এক ব্যক্তি। অপরদিকে 1961 সালে মসজিদের জমির মালিকানা দাবি করে মুসলমানদের পক্ষে আদালতের দ্বারস্থ হন উত্তরপ্রদেশ মুসলিম ওয়াকফ বোর্ড। 1980 এর দিকে বিশ্ব হিন্দু পরিষদ এবং তাদের রাজনৈতিক সহযোগী কট্টর হিন্দুত্ববাদী বিজেপি নেতা ওই স্থানে রাম মন্দির নির্মাণের জন্য প্রচার অভিযান চালায়। 1985 সালে আদালত মসজিদের তালা খোলার নির্দেশ দিলে 1990 সালে এই প্রচার অভিযানের অংশ হিসেবে বেশ কিছু শোভাযাত্রা এবং মিছিল বের করে লালকৃষ্ণ আদভানি। 1962 সালের 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং উগ্র হিন্দুত্ববাদী বিজেপি 1.5 লক্ষ কর সেবক নিয়ে একটি শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রা চলাকালীন উগ্রবাদী হিন্দুরা সহিংস হয়ে 1600 শতাব্দীর নির্মিত এই মসজিদটি শহীদ করে, যা মুসলমানদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে। পরবর্তীকালের অনুসন্ধানে এই মসজিদ ভাঙার অপরাধে 68 জনের জড়িত থাকার প্রমাণ মেলে, যাদের অধিকাংশই বিশ্ব হিন্দু পরিষদ ও বিজেপির নেতা বলে জানা যায়। 3 এপ্রিল 1993 সালে সংসদে পাশ হওয়া এক আইনের মাধ্যমে এই জমি দখল করে ভারতের কেন্দ্রীয় সরকার। 30 সেপ্টেম্বর 2010 সালে সুন্নি ওয়াকফ বোর্ড, নির্মোহী আখড়া ও রামলালা সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে এই তিন ভাগে জমিটি ভাগ করার নির্দেশ দেয় এলাহাবাদের তিন বিচারকের বেঞ্চ। 9 নভেম্বর শনিবার 2019 সালের অযোধ্যায় এই জমিটির উপর হিন্দুদের মন্দির নির্মাণের নির্দেশ দেয় ভারতীয় সুপ্রিম কোর্ট। একই সঙ্গে মসজিদ নির্মাণের জন্য মুসলিমদের বিকল্প 5 একর জমি দেওয়ার রায় দেওয়া হয়। তবে রাম মন্দির উদ্বোধনের কাজ শুরু হলেও মসজিদের নির্মাণের কাজ এখন পর্যন্ত শুরু হয়নি। পরিশেষে বলা যায় যে বাবরি মসজিদের স্থানে কোনো রামের জন্ম হয়নি, যা ছিল সবই হিন্দুদের ষড়যন্ত্র, যার ফলে আজ বাবরি মসজিদ শহীদ। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।